আসসালামু আলাইকুম, হ্যাঁ, সকলকে স্বাগতম নতুন আরেকটি ক্লাসে। তো আজকে আমরা খুব ইন্টারেস্টিং একটা ক্লাস করতে যাচ্ছি যে phrase into verb equal sentence. এর অর্থ হলো যে আমরা Phrase যে করব, অর্থাৎ ফ্রেজটাকে ভার্বে রূপান্তর করব, অর্থাৎ ভার্বটাকে পরবর্তীতে আমরা সেটা সেন্টেন্সে রূপান্তর করব। তার আগে বলে রাখি যে Phrase এবং ভার্বের মধ্যে পার্থক্য কি। Phrase অনেক ধরনের হয়, noun phrase, verb phrase, adjective phrase, adverb phrase. অর্থাৎ যদি ভার্ব দিয়ে বা ভার্ব নিয়ে এর পরবর্তীতে দুইটা একটা করে শব্দ মিলিয়ে, অর্থাৎ দুই তিনটা শব্দ মিলিয়ে যদি একটা Phrase হয়ে একটা অর্থ প্রকাশ করে, সেগুলোকে বলা হয় ভার্ব Phrase. আবার যদি নাউন ধারা কোনো একটা Phrase হয়, অর্থাৎ নাউনের পরে আরো দুই থেকে তিনটা শব্দ মিলিয়ে একটা Phrase হবে, ফ্রেজটার একটা অর্থ প্রকাশ করবে এবং সেটা নাউন নাম হবে, সেগুলোকে বলা হয় নাউন Phrase. নিঃসন্দেহে ইংরেজি বাক্যে ফ্রেজের ব্যবহার বা ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং কিন্তু যারা বিগিনার রয়েছেন আমাদের মধ্যে অনেকেই Phrase বুঝতে পারেন না বা Phrase বলতে সমস্যা হয়। তো আমরা নিত্য প্রয়োজনীয় অনেক ফ্রেজই দেখে থাকি আমাদের জীবনে বা আমাদের রিডিং প্যাসেজ পড়ার জন্য। আজকে সবচেয়ে 10টা সহজ এবং সবচেয়ে কমন যে ফ্রেজগুলো আমরা দেখে থাকি, সেই সকল ফ্রেজগুলোকে আমরা কিভাবে ভার্বে রূপান্তর করবো এবং ভার্ব থেকে কিভাবে আমরা সেন্টেন্সে নিব অত্যন্ত অত্যন্ত সহজভাবে। আশা করি সম্পূর্ণ ক্লাসটা দেখতে বা দেখেন আপনি, সেটা আপনার সব কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমাদের কাছে ক্লিয়ার হওয়া উচিত যে ফ্রেজটা কি। যে দেখেন, এটা একটা উদাহরণ আনছি যে Phrase বলতে বোঝাচ্ছে যে Phrase হলো কিছু শব্দের সমষ্টি। আমি আপনাকে একটু ভালো করে দেখাচ্ছি যে Phrase হলো কিছু শব্দের সমষ্টি। এখন কি শব্দের সমষ্টি? যে বলতে হচ্ছে যে Phrase হলো কিছু শব্দের সমষ্টি। যে Phrase কিছু শব্দের সমষ্টি মানে কি, দুইটা তিনটা করে শব্দ মিলে একটা Phrase হয়, যা মিলে একটি অর্থ প্রকাশ করে, যা মিলে একটা অর্থ প্রকাশ করে, কিন্তু পূর্ণ বাক্য বা সেন্টেন্স তৈরি করে না। এটা খুবই কমন একটা বিষয়। আমি এখন পর্যন্ত আপনাকে যা বলছি এই পর্যন্ত, যে Phrase কিছু শব্দের সমষ্টি যা মিলে একটি অর্থ প্রকাশ করে, এত পর্যন্ত ঠিক আমি আপনাকে শুরুতে বলছি। কিন্তু Phrase কখনো একটা অর্থ প্রকাশ করতে পারবে না। একটা বাক্যের অর্থ যদি পূর্ণাঙ্গ প্রকাশ করতে হয় তাহলে সেখানে সাবজেক্ট লাগবে, ভার্ব লাগবে, অবজেক্ট লাগবে। বাট Phrase জাস্ট একটা জিনিস প্রকাশ করে, হয় নাউন প্রকাশ করে, না হলে ভার্ব বিষয়টা প্রকাশ করে, না হলে অ্যাডজেক্টিভ বিষয়টা প্রকাশ করে, কিন্তু পূর্ণাঙ্গটা বিষয় করতে পারে না ফ্রেজের। এবং ফ্রেজের সাবজেক্ট প্লাস ভার্ব উভয় সম্পূর্ণ থাকে না, অর্থাৎ ফ্রেজের সাবজেক্ট থাকলে ভার্ব থাকবে না, ভার্ব থাকলে সাবজেক্ট থাকবে না। এই জন্য এটি কখনোই পুরো বাক্য হিসেবে দাঁড়াতে পারে না, অর্থাৎ Phrase কখনো পুরো বাক্য হিসেবে দাঁড়াতে পারে না। আমাদের আজকে ক্লাস ফ্রেজকে ডিসকভারি করা না, আমাদের আজকে ক্লাসের মূল উদ্দেশ্য হলো Phrase যে সকল জিনিস রয়েছে, যে সকল ভার্ব Phrase রয়েছে, সে সকল ভার্ব ফ্রেজকে আমরা মূল ভার্বে রূপান্তর করে কিভাবে আমরা সেন্টেন্স বানাবো। তো চলুন দেখা যাক।
তো চলেন প্রথমে আমরা দেখি আমাদের কাছে কি আছে। আমাদের কাছে প্রথমে যে সেন্টেন্সটা রয়েছে সেটা হলো টেক কেয়ার অফ, অর্থাৎ take care of, take care of, take care of এটা অনেক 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 ব্যবহার করা হয়। এক কথায় হলে টেক কেয়ার অফ এটার অর্থই হলো যে আপনার যত্ন নেওয়া। এই যে ফ্রেজের অর্থটা একটু খেয়াল করেন আপনি, যে টেক কেয়ার অফ ফ্রেজের অর্থ হলো যত্ন নেওয়া। এটা পুরোটাই হলো আপনার Phrase, এটা পুরোটাই হলো আপনার Phrase. আর এই টেক কেয়ার অফ কি বলছি আমি আপনাকে, যে একটা ভার্ব টেক অর্থ গ্রহণ করা, এই ভার্বের পর একটা নাউন বসছে, তারপর একটা প্রিপোজিশন, মানে কি এই যে টেক, টেকের পর একটা শব্দ, তারপর একটা শব্দ, মানে কি এটা ভার্ব দিয়ে শুরু হয়েছে, ভার্বের পরে দুইটা শব্দ মিলে একটা অর্থ প্রকাশ করছে, সেই অর্থটা হলো যে দেখাশোনা করা, দেখাশোনা করা, অর্থাৎ কোনো কিছুর যত্ন নেওয়া। তো টেক কেয়ার অফ এটা হলো Phrase. এই ফ্রেজটাকে আমরা ডিরেক্টলি বলতে পারি কেয়ার, এটা হলো একটা ভার্ব, কেয়ার একটা নাউন, আবার কেয়ার তো ভার্ব, এটা ব্যবহার অনুযায়ী নাউন হবে নাকি ভার্ব হবে সেটা নির্ধারণ করে। এবং কেয়ার এটার অর্থ আবার কি, যত্ন নেওয়া। কেয়ার অর্থটা কি, আবার যত্ন নেওয়া, দেখাশোনা করা, যত্ন নেওয়া সেম একটা বিষয়। আপনি চাইলে টেক কেয়ার অফ এই পুরা বিষয়টা একবার বলতে পারেন, আবার চাইলে কেয়ার ডিরেক্টলি ভার্ব বলতে পারেন, কিন্তু আমি আপনাকে অনুপ্রাণিত করব আপনি ডিরেক্টলি ভার্বটা ব্যবহার করেন শুরুতে। অবশ্যই Phrase ব্যবহার করা খুবই ভালো, বাট Phrase সচরাচর দেখা যায় না আমাদের মধ্যে ব্যবহার করতে। টেক কেয়ার অফ যদি থাকে আপনি এটাকে শর্টকাট করে ডিরেক্টলি কেয়ার বলে চালিয়ে দিতে পারবেন। আমরা সেন্টেন্স নিয়ে আসছি যাতে খুব সহজ হয়। আমাদের দুপাশে রয়েছে এটা Phrase সেন্টেন্স, মানে Phrase হলে কি হবে, ভার্ব সেন্টেন্সটা কিভাবে হবে। দেখেন যে এখানে বলছে I will take care, I will take care of your cat, যে আমি তোমার ক্যাটের মানে বিড়ালের যত্ন নেব, আমি তোমার বিড়ালের যত্ন নেব। এটা ক্লিয়ারলি ভাবে হওয়ার চেষ্টা করেন আপনি, আমি দেখাচ্ছি আপনার বিষয়টা যে আমি তোমার বিড়ালের যত্ন নেব। ওকে, তো এখানে দেখেন যে I will take care of your cat, মানে কি এই যে take care of, take care of এই পুরা বিষয়টা হলো যত্ন নেওয়া, দেখাশোনা করা, এটা একটা Phrase হয়ে গেছে। আর এটা হলো Phrase সেন্টেন্স। আর যদি আমি ভার্ব সেন্টেন্সে যাই যে I will care for your cat, আর এখানে যে কেয়ারটা রয়েছে এই কেয়ারটা হলো মূল ভার্ব, আর এখানে ফরটা যেটা রয়েছে এই ফরটা হলো আপনার প্রিপোজিশন। এই ফরের সাথে কেয়ারের কোনো সম্পর্ক নাই। তার মানে কি I will care for your cat, আমি তোমার বিড়ালের জন্য যত্ন নেব, অর্থাৎ বিড়ালের যত্ন নেব। ইংরেজিতে কিছু কিছু ক্ষেত্রে একটা ভাষা থেকে আরেকটা ভাষা করতে গেলে সংযোজন কিছু বিয়োজন হয়, যাতে করে সেটার অর্থটা পূর্ণাঙ্গ অর্থ প্রকাশ করে। তাহলে আপনি I will take care of যত্ন নেওয়া, এটা সংক্ষিপ্ত করে আপনি কেয়ার শব্দটা ব্যবহার করতে পারবেন অনায়াসে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
তো আমরা দ্বিতীয় সেন্টেন্সে যাই, সেটা হলো দ্বিতীয় সেন্টেন্স আমাদের কি বলা হয়েছে যে গিভ আ সাজেশন, যে একটা কি পরামর্শ দাও। গিভ আ সাজেশনটা পরামর্শ দাও। এখানে গিভ হলো ভার্ব, তারপর একটা আর্টিকেল, তারপর একটা কি রয়েছে, একটা নাউন রয়েছে, অর্থাৎ এটা একটা Phrase. এবং এটাকে আমরা ডিরেক্টলি বলতে পারি সাজেস্ট, পরামর্শ দেওয়া। গিভ আ সাজেশন মানে পরামর্শ, কি বলা হয়েছে, পরামর্শ দেওয়া। গিভ আ সাজেশন পরামর্শ দেওয়া। আর সাজেস্ট যেটা ভার্বের ক্ষেত্রে হবে, একইভাবে ভার্বের ক্ষেত্রে যেটা হবে আপনাকে পরামর্শ দেওয়া। অর্থাৎ গিভ আ সাজেশন যদি Phrase থাকে আপনি সেই ক্ষেত্রে ডিরেক্টলি সাজেস্ট শব্দটি ব্যবহার করতে পারবেন ভার্ব হিসেবে। তো আমরা সেন্টেন্সটা দেখি। সেন্টেন্সটা হলো he gave me a suggestion. He gave me a suggestion. দেখেন he gave me, সে আমাকে দিয়েছিল আ সাজেশন, একটি পরামর্শ। তো সে আমাকে পরামর্শ দিয়েছিল। এখানে গিভ এর V2 হয়েছে গেভ, আর এখানে আ সাজেশন, এই দুইটা মিলে হয়ে গেছে একটা Phrase. কিন্তু আমরা এটা যদি একবার ভার্ব সেন্টেন্সে বলি একেবারে সহজ হয়ে যাবে। সেটা হলো he suggested me to do it. He suggested মানে কি, সে আমাকে পরামর্শ দিয়েছিল টু do it, এটা করতে। অর্থাৎ গেভ আ সাজেশনকে আমরা সংক্ষিপ্ত করে সাজেস্টেড বলতে পারবো, এটা V2 হিসেবে ব্যবহার হয়েছে। তো এটা হলো সিম্পল ওয়ে, তার মানে কি সে আমাকে এটা করার জন্য পরামর্শ দিয়েছিল বা সে আমাকে এটা পরামর্শ দিয়েছিল। আমরা 3 নাম্বার যেটা রয়েছে make a decision. Make a decision মানে কি, দেখেন কি আছে এখানে, Phrase সিদ্ধান্ত নেওয়া। মেক আ ডিসিশন সিদ্ধান্ত নেওয়া, এটা আমি ডিরেক্টলি বলতে পারবি ডিসাইড, সিদ্ধান্ত নেওয়া। ডিসাইড your goal, সিদ্ধান্ত নেওয়া, ডিসাইড your plan, etcetera হতে পারে। তো মেক আ সাজেশন বা মেক আ ডিসিশন, এটা তো সিদ্ধান্ত নেওয়া, আপনি এটা ডিরেক্টলি বলতে পারবেন ডিসাইড, সিদ্ধান্ত নেওয়া। আমাদের ভার্বটা কি রয়েছে, ভার্বটা রয়েছে হলো ফ্রেজের সেন্টেন্সের ক্ষেত্রে হবে you should make a decision, তোমার সিদ্ধান্ত নেওয়া উচিত। আর আপনি যদি ডিরেক্টলি বলেন যে you should decide সুন, তোমার খুব শীঘ্রই সিদ্ধান্ত নেওয়া উচিত। অর্থাৎ মেক আ ডিসিশনকে আপনি সংক্ষিপ্ত জাস্ট একটা শব্দে ডিসাইডে ব্যবহার করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন আমি আপনাকে কি বলতে চাচ্ছি। তো খুবই সিম্পল এবং সহজভাবে আমি আপনাদেরকে জিনিসটা বোঝাচ্ছি, এগুলো আপনারা অবশ্যই অবশ্যই ব্যবহার করবেন, এটা আপনাকে অনেক অনেক সহযোগিতা করবে। Do a favour, আমাদের 4 নম্বর রয়েছে do a favour. Do a favour অর্থাৎ কি রয়েছে, do a favour অর্থ হলো উপকার করা। ওকে, উপকার করা। Do a favour অর্থ হলো উপকার করা। Do a favour অর্থ কি, উপকার করা। আর এই do a ফেভারকে আপনি ডিরেক্টলি বলতে পারেন ফেভার। এখন বলতে পারেন ভাই আর পরে ফেভার বসছে, তাহলে এটা তো একটা নাউন আবার ফেভার। আমি আবার বলছি যে ইংরেজিতে অনেক শব্দ আছে যেগুলো নাউন, তার সাথে সাথে আবার ভার্বও হয়, এগুলো অনেক লিস্ট আছে। আপনি যদি সার্চ দেন, আপনি যদি আমাকে বলেন আপনাকে সেই লিস্টটা দেখিয়ে দিতে পারি বা আমি সেটা নিয়ে একটা ভিডিও করতে পারি।
তো এটা আপনাকে মনে রাখতে হবে যে do a favour, favour মানে উপকার, তো কারো উপকার করা, আর ফেভার ডিরেক্টলি আপনি বলতে পারেন যে উপকার করা, তার মানে এখানে উপকার করা, সহায়তা করা। এই ভার্বের ফেভার অর্থ উপকার করা বা সহায়তা অর্থ করা অর্থ প্রকাশ করে থাকে। আমাদের সেন্টেন্সে কি রয়েছে যে Phrase যদি বলেন do a favour, সেক্ষেত্রে কি হবে যে can you do me a favour. দেখেন একটা জিনিস বুঝেন, can you do me a favour একটা অ্যাডভান্সড টাইপ জটিল জটিল টাইপের একটা সেন্টেন্স হয়েছে। Can you do me a favour, can you do me মানে তুমি কি করতে পারো, আ ফেভার একটু উপকার, মানে তুমি কি আমাকে একটু উপকার করতে পারো, এখানে ডিরেক্টলি ওটা বোঝানো হয়েছে। আপনার কাছে কনফিউজ মনে হয় ডিরেক্টলি বলতে পারেন can you favour me, can you favour me, তুমি কি আমাকে উপকার করতে পারো, তুমি কি আমাকে একটু উপকার করবে বা করতে পারো, তুমি কি আমার একটু উপকার করবে নাকি একটু উপকার করতে পারো, যে যেটা বলে না কেন রাইট। তার মানে দেখেন do me a favour, এটা যদি আপনি সহজ বা যারা বিগিনার তাদেরকে তারা যদি দেখে সেটা সহজে বুঝতে পারবে না যতটা সে can you favour me, আমাকে উপকার করতে পারো, এটা বুঝতে পারবে। তো খুব ইন্টারেস্টিং জিনিস আমি আপনাকে বোঝাতে পারতেছি। তো আমাদের 5 নাম্বার রয়েছে যে make improvement, make an improvement, আর এটা আপনি ডিরেক্টলি বলতে পারেন ইমপ্রুভ। কি হচ্ছে মেক অ্যান ইমপ্রুভমেন্টের অর্থ হলো উন্নতি করা, আর এটাকে আপনি ভার্ব হিসেবে বলতে পারবেন ডিরেক্টলি ইমপ্রুভ মানে উন্নতি করা। তাহলে আমাদের সেন্টেন্সে কি রয়েছে যে সেন্টেন্সে আমি যদি তাকাই একটু তাহলে খুব ইজিলি ভাবে দেখতে পারবো he made an improvement in English, সে ইংরেজিতে একটু উন্নত করেছিল। মেকের পাস্ট ফর্ম মেড, তাই উন্নত করেছিল, অতীত হয়ে গেছে, অতীত হয়ে গেছে। He made an important in English, ইংরেজিতে কিছু উন্নত করেছিল। এটাকে আপনি যদি ডিরেক্টলি ভার্ব হিসেবে ব্যবহার করেন যে he improved his English, he improve, he improve সে উন্নত করে, he improve সে উন্নত করেছিল, his English তার ইংরেজি, he improved his English সে তার ইংরেজিকে উন্নত করেছিল, সে তার ইংরেজিকে উন্নত করেছিল। ওকে, এটা হলো আমাদের 5 নাম্বার। আমরা 6 নাম্বারে দেখি, 6 নাম্বার কি রয়েছে যে take a rest, take a rest, আর আপনি সরাসরি বলতে পারবেন রেস্ট। তো টেক আ রেস্ট মানে বিশ্রাম নেওয়া, এটা ভার্ব Phrase হিসেবে আসছে। আর আপনি যদি ডিরেক্টলি বলেন রেস্ট অর্থাৎ বিশ্রাম নেওয়া, এটা ভার্ব হিসেবে আসবে। সেন্টেন্সে আমরা দিকে তাকাই যে সেন্টেন্সের কি আসবে যে Phrase সেন্টেন্সের ক্ষেত্রে you should take a rest, তোমার বিশ্রাম নেওয়া উচিত। এরকম সেন্টেন্স আমরা প্রায় অহরহ বলে থাকি, অনেক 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 বলে থাকি। তো you should take a rest, তোমার বিশ্রাম নেওয়া উচিত। আর যদি আপনি ভার্ব হিসেবে বলেন you should rest now, you should rest now, তোমার এখন বিশ্রাম নেওয়া উচিত। অর্থাৎ এই টেক আ রেস্ট পুরো একটা বিষয়কে আপনি জাস্ট একটা শব্দে রূপান্তর করতে পারেন, সেটা হলো মাত্র rest. You should rest now, তোমার এখন বিশ্রাম নেওয়া উচিত। তারপরে রয়েছে 7 নম্বরে যে গিভ পারমিশন। তার মানে কি গিভ পারমিশন মানে কি আমরা ভুলে গেছি, আমরা দেখি একটু গিভ পারমিশন কি অফ।
গিভ পারমিশন অর্থ হলো অনুমতি দেওয়া। গিভ পারমিশন অর্থ কি? অনুমতি দেওয়া। এটাকে আপনি ডিরেক্টলি ভার্বে রূপান্তর করতে পারবেন পারমিট বলে। Permit, I permit you, I permit you to go to Dhaka, আমি তোমাকে অনুমতি দেই ঢাকা যেতে। তো গিভ পারমিশন মানে অনুমতি দেওয়া, এটা ডিরেক্টলি বলতে পারবেন পারমিট, অনুমতি দেওয়া। পারমিট অর্থটা হলো কি? অনুমতি দেওয়া। পারমিট অর্থ হলো অনুমতি দেওয়া। তাহলে আমাদের সেন্টেন্স কি রয়েছে আমরা একটু খেয়াল করি। ওকে, সেন্টেন্সটা রয়েছে he gave me permission, সে আমাকে অনুমতি দিয়েছিল টু এন্টার, প্রবেশ করতে। মানে কি, সে আমাকে ভেতরে ঢোকার অনুমতি দিয়েছিল। He gave me a permission, give me permission. আপনি যেটা সহজভাবে বলেন সেটা হলো he permitted me to enter, he permitted me to enter. অর্থাৎ এখানে একটা জিনিস আপনি যদি খেয়াল করেন তাহলে আপনি ইজিলি বুঝতে পারবেন, সেটা হচ্ছে যে আমি আপনাকে যেটা বারবার বলে আসতেছি, যে বারবার বারবার বলে আসতেছি, অর্থাৎ যে গিভ আর পারমিশন এটাকে আপনি বাদ দিয়ে ডিরেক্টলি পারমিটেড বলে দিতে পারবেন। অর্থাৎ আপনার শব্দটা সংক্ষিপ্ত হয়ে যাবে, অর্থাৎ আপনি আপনার কম সময় ভালো একটা আউটপুট পাবেন এবং খুব দ্রুত বলতে পারবেন, রাইটিংও খুব দ্রুত হয়ে যাবে। ওকে, তো আমরা 8 নাম্বার দেখি, have a look. R have a look এটাকে আপনি সংক্ষিপ্ত বলতে পারবেন লুক, লুক, লুক। অর্থাৎ have a look দেখে নেওয়া, have a look মানে কোনো কিছু দেখে নেওয়া। Have a look my wardrobe, have a look my house. এটাকে আপনি ডিরেক্টলি বলতে পারবেন লুক, দেখা। লুক অর্থ কি? দেখা। তাহলে আমার সেন্টেন্সটা কি আসছে যে have a look at this picture, এই পিকচারের প্রতি দেখো বা এই পিকচারটা দেখো। লুক এট this picture, এই পিকচারে দেখো। Have a look at this picture, এই পিকচারটা দেখাও। Have a look at me, আমার দিকে তাকাও। লুক এট মি, আমার দিকে তাকাও। অর্থাৎ have a look এটা সংক্ষিপ্ত আপনি জাস্ট লুক ব্যবহার করতে পারেন। ছবিটা দেখো, পিকচারটা দেখো। 9 নম্বর আমাদের রয়েছে সেটা হলো মেক এগ্রিমেন্ট। কি আছে যে মেক এগ্রিমেন্ট, অর্থাৎ কোনো কিছু কি করা, চুক্তি করা। কি আছে আমাদের? রাজি হওয়া। ওকে, মেক এন এগ্রিমেন্ট এটা হলো Phrase. এই ফ্রেজের অর্থ হলো রাজি হওয়া। এটাকে আপনি ডিরেক্টলি ভার্ব হিসেবে ব্যবহার করতে পারবেন। এগ্রি অর্থ সম্মত হওয়া, রাজি হওয়া, একই প্রকাশ করবে। অর্থাৎ মেক এন এগ্রিমেন্টটাকে আপনি ডিরেক্টলি এগ্রি বলে ব্যবহার করে দিতে পারবেন। অর্থাৎ আমি আপনাকে যেটা বলছি সেন্টেন্সে হবে কি, we made an agreement, আমরা কি সম্মতি হয়েছিলাম, রাজি হয়েছিলাম কোনো একটা বিষয়। আর আমরা ডিরেক্টলি বলে দিই we agreed, আমরা সম্মত হয়েছিলাম, রাজি হয়েছিলাম। ওকে, আমাদের সর্বশেষ যে বিষয়টা রয়েছে, একেবারে সর্বশেষ বিষয়টা রয়েছে সেটা হলো give an answer. Give an answer, R directly যদি বলে সেটা হলো আনসার।
অর্থাৎ কি অর্থ এখানে আসলে আমরা একটু তাকাই এবং দেখি। গিভ অ্যান আনসারের অর্থ হলো উত্তর দেওয়া। গিভ অ্যান আনসারের অর্থ হলো উত্তর দেওয়া। গিভ অ্যান আনসারের অর্থ হলো উত্তর দেওয়া, আর আনসার অর্থ উত্তর দেওয়া আমরা সবাই জানি। কিন্তু এটা Phrase আকারে রূপান্তর করে বলতেছি গিভ অ্যান আনসার, জাস্ট কয়েকটা শব্দ মিলে একটু সৌন্দর্য করার জন্য। তো সেই ক্ষেত্রে আমাদের বাক্যটা কি হচ্ছে যে please give an answer quickly, দয়া করে দ্রুত উত্তর দাও। গিভ অ্যান আনসারকে আপনি দ্রুত বলতে পারেন প্লিজ আনসার কুইকলি, দয়া করে দ্রুত দ্রুত এবং দ্রুত উত্তর দাও। আশা করি আমি আপনাকে ডিরেক্টলি এখন অনেকের মধ্যে সন্দেহ থাকতে পারে যে Phrase ব্যবহার করবো নাকি Verb ব্যবহার করবো। অবশ্যই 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 Phrase ইংরেজিতে অনেক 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 গুরুত্ব বহন করে। Phrase যদি আপনি ভালোভাবে ব্যবহার করতে পারেন, এটা আপনি স্পিকিং বলেন রাইটিং অনেক ভালো একটা, যেটাই পরীক্ষা দেন না কেন অনেক ভালো একটা কিছু করে, এবং আপনি স্পিকিংটা রাইটিংটা অনেকটা ডেভেলপ করে। কারণ যত অ্যাডভান্স স্পিকার রয়েছে, নেটিভ স্পিকার রয়েছে, তারা ফ্রেজটা ব্যবহার করে। যখন আপনি এ ধরনের Verb পাবেন, লুক, তারপর পারমিট, তারপর রিচ, রেস্ট এবং ইমপ্রুভ, এই টাইপের ভার্বগুলোকে আপনি ফ্রেজে রূপান্তর করে বলার চেষ্টা করবেন। আপনি যদি বিগিনার হয় সমস্যা হয়, আপনি এই ধরনের কোনো Phrase পেলে আপনি এগুলোকে ডিরেক্টলি Verb হিসেবে ব্যবহার করতে পারেন। আর যারা অনেকেই আমাকে মেসেজ করে যে ভাইয়া ইংরেজি শেখান নাকি ইংরেজি কেউ হবে, তো এই ধরনের যাবতীয় কোনো প্রশ্ন যদি আপনাদের কাছে থেকে থাকে, ইংরেজি বিষয় শিখতে চান, আমি ইংরেজি শেখাই, তবে আমাকে ডিরেক্টলি হোয়াটসঅ্যাপে আমাকে নক করবেন। আমি ডেসক্রিপশনে সেটা ইউটিউব ভিডিও ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ফেসবুকের প্রোফাইলে ঢুকলে আমার ফেসবুক পেজে আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, এবং এই ভিডিওতে আমি চাইলে দিয়ে দিব নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আমি অবশ্যই ইংরেজি শেখাই, আপনি সেখানে কম স্বল্প টাকার মধ্যে আপনি ইংরেজি শিখতে পারবেন এবং এটা আপনি গ্যারান্টি দিতে পারছেন আপনি স্পিকিং ডেভেলপ করতে পারবেন ইনশাআল্লাহ। আমার মূল ফোকাস হলো স্পিকিং ডেভেলপ করা, আদার্স অন্যান্য বিষয় অটোমেটিক হয়ে যায় এবং প্র্যাকটিস করার মাধ্যমে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।